শীতের দিনে একটু রোদ দেখলে মনে হয় কি বসে পড়ি, আর বসলে উঠতে ইচ্ছা করে না। এমনিতেও দিনের বেলা খুব সময় কম, মানে শীতের দিনে দিন ছোট হয়, আর একটু বসে পড়লেই সময় নষ্ট হয়ে যায়। সকালবেলার বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়েছি। বেশ ঠান্ডা লাগছে, তাই গরম গরম চা নিয়ে হালকা একটু মিষ্টি রোদ লেগেছে, সেখানেই দেখো মা মেয়ে বসে পড়েছি। তবে তোমাদের দাদা ভাইয়েরও চা আছে, ও এখন ব্রাশ করছে। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা রবিবার, ঘড়িতে সময় সকাল আটটা, আর আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। চাটা খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম ঘরে, এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর ব্ল্যাঙ্কেটটাকে একটু রোদে দিয়ে দিচ্ছি। শীতের দিনে যে লেপ কম্বলগুলো গায়ে ব্যবহার করা হয় সেগুলো যদি প্রত্যেক দিন একটু রোদ দেওয়া যায় তাহলে বেশ গরম গরম থাকে, আরাম লাগে। তবে প্রত্যেক দিন তো আর সম্ভব হয় না। আজকে যেহেতু ছুটির দিন, সংসারে কাজের চাপ, সব কাজই আছে, তবে একটু ধীরে সুস্থে হবে আর কি। রান্নাবান্না সকালে কোনো তাড়া নেই, তাই ব্ল্যাঙ্কেটটাকে একটু রোদ দিয়ে নিলাম আর তারপরে বিছানাটাকে দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজ যেহেতু রবিবার, সেই জন্য মেয়ে তো পড়তেই বসলো না। ওর একটা অভ্যাস আছে, খারাপও বলতে পারো আর যাই বলো না কেন, ছুটির দিন হলে ও মোটামুটি পড়বেই না। তবে এটা অহংকার নয়, আমার মেয়ে কিন্তু খুব কম সময় পড়ে, মানে এতটুকু পড়ে আমি নিজেও বুঝে উঠতে পারি না ওই পড়ার মধ্যে ও কীভাবে ভালো রেজাল্ট করে। সত্যি কথা বলছি, ও হয়তো সারাদিনে হিসেব করলে স্কুল বা টিউশন বাদ দিয়ে আধা ঘন্টাও পড়ে কি না সেটা বলতে পারছি না। তো আমিও না ওই রকমই ছিলাম, আমি একটানা অনেক সময় পড়তে পারতাম না, হয়তো আধ ঘন্টা পড়তাম, তারপর একটু ঘুরে আসতাম। তবে মোটামুটি ভালো রেজাল্টই করতাম, মোটামুটি নয় ভালো হিসাবেই গণ্য ছিলাম আর কি। তবে আমার মেয়েও দেখছি সেই রকম এখন আছে, এবার ভবিষ্যতে কী হবে সেটা কেউ বলতে পারে না, তাই না? তো যাই হোক, ওদিকে বিছানাটা গুছিয়ে ঘরটাকে আর একবার ঝাড় দিয়ে দিলাম, বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর তারপরে কিছুক্ষণ সময় গেছে, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নার দিকে চলে আসলাম একেবারে। আজকে একটু রান্না করব পটল দিয়ে, সয়াবিন দিয়ে, আলু দিয়ে ঝোল আর মাশরুম আলু পোস্ত করব। তো সেই জন্য সমস্তটাই কেটে বেটে রেডি করে নিয়েছি, যেহেতু একার হাতে সমস্তটা সেই জন্যই আর কি। সয়াবিনটাকে গরম জলে ভিজে জল থেকে ছেঁকে নিংড়ে রেখেছি। ওদিকে মাশরুমের আলু, পটলের আলু, টমেটো সমস্তটা কেটে বেটে একেবারে রেডি করে নিয়ে আজ রান্না করতে বসেছি।
হাতে সময় ছিল সেই জন্যই সব গোছ গাছ করে নিয়েছি। আর ভাবছি আজকে একটু ফার্নিচারগুলো একটু হালকা পরিষ্কার করবো, অনেকদিন হলো করা হয় না। তবে ইদানিং দেখছি একটু নোংরা কম হচ্ছে, ও শীতকাল বলে না কি বুঝতে পারছি না। আগে আগে যেমন একদিন ছাড়াই পরিষ্কার না করলে পুরো সাদা হয়ে যেত ধুলোয়, তবে ওই যে নাতা দিয়েছিলাম না ঘর, তারপর থেকে দেখি অনেকটা পরিমাণ আমাকে পরিষ্কার কম করতে হয়। সপ্তাহে একদিন করলেই কিন্তু যথেষ্ট, তাও প্রায় প্রত্যেক সপ্তাহে যে করা হচ্ছে তা কিন্তু নয়। যাই হোক, এদিকে রান্না করতে শুরু করে দিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে সমস্তগুলো পটল আলু সয়াবিন সবই তো ভাজতে হবে, সব একে একে ভেজে নিচ্ছি। আর একটু বুদ্ধি করে কাজ করলে শীতের এই ছোটোবেলাতেও কিন্তু সংসারের সব কাজগুলো করা যায় ভালো মতো করেই। আর একা হাতে সব করেও কিন্তু আমি আমার এই ভাঙা মাটির বাড়িটাকে কীভাবে সুন্দর করে পরিপাটিভাবে চকচকে করে রাখি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। কারো কোনো সাহায্য ছাড়াই কিন্তু আমি করতে পারি। ওই যে তার জন্য যে আমাকে অনেক পরিশ্রম করতে হয় তা নয়, তবে হ্যাঁ নিজের জন্য সময় সেভাবে পেয়ে উঠি না। আর দেখো এদিকে কথা বলতে বলতে আমার সমস্ত কিছু ভাজা রেডি হয়ে গেছে। আগে ভাজাগুলো করে নিয়েছি, আর তারপরে দেখো এদিকে আসলে তেলটা অনেকটা পড়ে গিয়েছিলো, তাই আলু পটল সয়াবিন মানে আলু পটল ভাজার পরে অনেকটা তেল ছিল, তাই মাশরুমের আলু মাশরুম সব ভেজে সব শেষে সয়াবিনটা ভেজেছি। কারণ সয়াবিনের মধ্যে যত মানে যত তেল দিয়ে সয়াবিন ভাজো না কেন সব তেলটা কিন্তু টেনে নেবে, সেই জন্য একেবারে তেল ছাড়াই শুকনো কড়াতে সয়াবিনটা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি। আজকে সয়াবিনটা পটল আলুটা পেঁয়াজ রসুন দিয়ে করবো। পেঁয়াজ রসুন টমেটো সব ভালো করে ভাজা ভাজা হয়ে যেতে এখন ধনে জিরে আর লঙ্কা হলুদের গুঁড়ো সব জলে মিশিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে ওদিকে আলু পটল সয়াবিন ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। এসে এই যে ঘর দুয়ারটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। দুয়ারটা একটু নোংরা হয় আর কি, বাচ্চা বাড়িতে থাকলে জানোই তো সবসময় এটা নিচ্ছে ওটা নিচ্ছে, একটু ধুলোবালি পড়ে। তো সকালবেলা ঝাড় দেওয়ার পরে আবার একবার ঝাড় দিয়ে নিচ্ছি। ওদিকে ঝোলটা হতে থাকবে, আর এই সময়টাই বা আমি কী করবো, এই সময়গুলোকে কাজে লাগিয়েই কিন্তু আমি আমার এই ঘর বাড়িগুলোকে পরিষ্কার পরিপাটি করে রাখি। হয় না মানে মানুষ কথাতেই বলে ছেঁড়া জামা হোক কিন্তু পরিষ্কার হোক তাহলে ভালো লাগে, সেই রকম ভাঙা ঘর হোক কিন্তু পরিপাটি থাক তাহলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো ওদিকের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এই ঘরটা তো তখনই ঝাড় দিয়েছিলাম, এখন এই যে দুয়ারটাও ঝাড় দিয়ে নিচ্ছি। শম্পা সাহা দিদিভাই কমেন্ট করে বলেছে, দিদিভাই তুমি কি এখনও ইউটিউব থেকে পেমেন্ট পাওনি? না গো, আমি এখনও ইউটিউব থেকে পেমেন্ট পাইনি।
ঘর দোরগুলো ঝাড় দিতে দিতে এদিকে কিন্তু আমার তরকারিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত কিছু তো ভাজা রয়েছে, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আজকে। এদিকে সয়াবিনের ঝোলটা আমার রেডি, আলু পটল সয়াবিনের ঝোল রেডি। আর অফ ক্যামেরায় মাশরুমের পোস্তটা বানিয়ে নিয়েছি, সেটা আর ভিডিও করলাম না, কারণ সমস্তটাই ক্যামেরাবন্দি করতে গেলে সম্ভব নয় আর কি, হয় না অতটা বড় ভিডিও। তো যাই হোক, তারপরে রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম ঘরে। ওই যে বললাম না আজকে একটু ফার্নিচারগুলো হালকা হাতে ডাস্টিং ক্লিনিং করবো, তো চলে আসলাম। এসে শোকেসটাকে প্রথমে করে নেব, তারপর শোকেস, টিভি থেকে ড্রেসিং টেবিল, তারপর ড্রেসিং টেবিলের জিনিসগুলো আজকে সরিয়ে সরিয়ে পরিষ্কার করব। তাহলে চলো আমি কাজ করছি আর তার সঙ্গে সঙ্গে তোমাদের কয়েকটা মিষ্টি মিষ্টি কমেন্টের নাম নিয়ে নিই, যারা কমেন্ট করেছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তবে ইদানিং দেখছি তোমরা অনেকেই খুব কম কমেন্ট করছো, জানি না তোমরা আমার সঙ্গে যুক্ত রয়েছো কি না। তো ভালো লাগছে না গো, তোমাদের কমেন্টগুলো পেলে ভীষণ ভালো লাগে। আর তোমরা অনেক দিন থেকেই আমার সাথে রয়েছো, তো তোমাদের সঙ্গে বেশ ভালো পরিচিত হয়ে গেছি। তো তোমাদের একদিন কমেন্ট না দেখলে মনে হয় কি, মনে হয় তোমাদের আমার ভিডিও আর ভালো লাগছে না, তোমরা দেখছো না। তো যাই হোক, অনেকেই কিন্তু আর কমেন্ট করছো না। যদি ভিডিও দেখে থাকো প্লিজ তোমরা বড় ভিডিও, এই বড় কমেন্ট যদি তোমরা না করতে পারো, দুটো লাভ রিয়াক্ট দিয়ে দিও, তাতেই কিন্তু আমি খুশি হব। তো যাই হোক, চলো যারা যারা কমেন্ট করেছো তাদের নামগুলো নিয়ে নিই। কমেন্ট করেছে এম জে অধিকারী ফ্যামিলি, শ্রেয়সী ব্লগ, কমেন্ট করেছে শম্পা সাহা, প্রশান্ত হালদার এবং Razia Khan. Thank you so much তোমাদের সবাইকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর এই পর্যায়ে এসে একটা কথা বলি বন্ধুরা, আমার এতক্ষণ পর্যন্ত তোমরা যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছো, আমার ভিডিওটা জুড়ে রয়েছো, তাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে ভিডিওটা তোমরা শেয়ারও করতে পারো। আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার শোকেস পরিষ্কার হয়ে গেল, টিভি পরিষ্কার হয়ে গেল, ড্রেসিং টেবিলটাও প্রায় অর্ধেক পরিষ্কার হয়ে গেছে। এখন এই যে খাপে যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোই নামিয়ে সুন্দর করে পরিষ্কার করে আবার এক এক করে গুছিয়ে রাখছি, সঙ্গে জিনিসপত্রগুলো মুছে নিচ্ছি, তাহলে কিন্তু সবটাই পরিষ্কার হয়ে যায়। আর পরিষ্কার জিনিস হাতের সামনে দেখলে বা চোখের মধ্যে যদি পরিষ্কার একটা জিনিস চোখে পড়ে, আমাদের প্রত্যেকেরই কিন্তু ভালো লাগে, তাই না?
তো যাই হোক, এদিকে দেখো এই তাকটাও মোটামুটি গোছানো হয়ে গেল, তবে ভেতরে কিন্তু হাত দেবো না। এর তিনটে তাক রয়েছে এইরকম তিনটে তিনটে করে, দুদিকে কিন্তু ছটা রয়েছে। তো এই জায়গাগুলোই আজকে সুন্দর করে পরিষ্কার করবো। বেশ ধুলো জমা হয়েছে, কারণ এগুলো তো আর প্রত্যেক দিন নামিয়ে নামিয়ে পরিষ্কার করা হয় না, তো অনেক দিন হলো করিনি, সেই জন্য বেশ ধুলো হয়ে গেছে। তাই আজকে সবটাই কিন্তু নামিয়ে তারপরে পরিষ্কার করে নিচ্ছি। ওপরেরটাই তোমরা দেখলে ওই কয়েকটা জিনিস রেখেছি টুকটাক শীতে ব্যবহার করার জন্য। আসলে সারা বছর কিছু করি আর নাই করি, শীতের দিনে না চাইলেও কিন্তু করতেই হয়, তা নাহলে এমন টান টান লাগে নিজেরই শরীরের মধ্যে একটা অস্বস্তি বোধ করে। সেই জন্য আমরা সারা বছর ধরে সত্যি কথা বলছি নিজেদের সেভাবে যত্ন করি না বা করতেও পারি না, বা নিজেদের পেছনে ওইভাবে কোনো ইনভেস্টও করি না। তবে শীতের দিনে টুকটাক একটু হলেও আমরা কম বেশি সবাই করি, তাই না? কারণ গ্রামের মানুষরা কী বলতো সেরকমভাবে অতটা করে না। তবে হ্যাঁ, আজকের দিনে এখন যে দিনে দাঁড়িয়েছে সেই সময় অনেকেই করে, তবে আমাদের আর হয়ে ওঠে না। হয়তো অনেক সময় ইচ্ছা থাকে, মানে সম্ভব হয়ে ওঠে না আর কি। অনেক রকম পারিপার্শ্বিক পরিস্থিতি থাকে, কখনো সময় কখনো আর্থিক, সবটাই, সব কিছুতেই তো সময় এবং অর্থ দুটোই দরকার হয়। তো সব সময় সেই দুটোই আমাদের হয়ে ওঠে না, সেই জন্যই আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে ড্রেসিং টেবিলটা কিন্তু আমার সুন্দর পরিষ্কার হয়ে গেল। অনেক শখ করে জিনিসগুলো কিনেছি তো, তাই যত্নটা একটু বেশি করে করতে হয়। কারণ কী বলতো, কারোর থেকে পাওয়া জিনিস হলে তার মূল্য অতটা থাকে না, কিন্তু নিজের রক্ত জল করে নিজের পরিশ্রম করে একটু একটু করে যদি গড়ে তোলা হয়, সেই জিনিসের প্রতি মায়া এবং ভালোবাসা অনেকটা বেশি থাকে। আর যে জিনিসের প্রতি ভালোবাসা বেশি থাকবে তার যত্ন তো একটু বেশিই হবে, তাই না? আমার সংসারে প্রত্যেকটা জিনিস কিন্তু আমার নিজের হাতে তৈরি, তার মানে এই না যে আমি ইনকাম করে তৈরি করেছি, তোমাদের দাদাভাইয়েরই ইনকাম, কিন্তু সংসারটা যেহেতু আমাদের দুজনের, আমি আসার পর এই জিনিসগুলো আমরা দুজনে মিলে তৈরি করেছি, সেই জন্যই বলছি। আর সংসারটা আমার, সেই জন্য সমস্ত জিনিসটা কিন্তু আমার নিজের হাতে একটা একটা করে তৈরি, কারো দেওয়া নয় বা আর কারো সাহায্য নয়। তবে হ্যাঁ, একটা দুটো জিনিস আছে যেখানে আমার বাবা দিয়েছিল আর কি, তো সেই আর কি। বাকি সমস্তটা আমাদের সংসার, মানে আমাদের দুজনের সংসার থেকে আমরা দুজনে মিলে তৈরি করেছি। তো সেই জন্য প্রত্যেকটা জিনিসের প্রতি একটু যত্নটা বেশিই থাকে। আর জিনিসগুলো যত্ন করি বলে আমার কিন্তু অনেক ভালো আছে জিনিসগুলো। আজ দশ বছর হয়ে গেল আমাদের সংসার, মানে আমাদের বিয়ে হয়েছে আর কি। তো সেই জিনিসগুলো দশ বছর হলেও কেউ কিন্তু বলবে না একবারে পুরনো হয়ে গেছে। অনেক জিনিস আছে এখনও পর্যন্ত বলতে পারো আমার বিয়ের সময়কার কিছু শাড়িও আছে জানো তো, তবে পরি না, কিন্তু এখনও পরে আছে, পরাই হয় না আর কি। এমন হয় না আসলে দিন দিন যত দিন যাচ্ছে সেই পুরোনো জিনিসগুলো রয়ে যাচ্ছে আর নতুন নতুনগুলো কেনা হচ্ছে, সেগুলোই ব্যবহার হচ্ছে। তো সেই সমস্ত জিনিসও কিন্তু এখনও কিচ্ছুটি হয়নি। আমি ছোটোর থেকেই না প্রত্যেকটা জিনিসের প্রতি প্রচুর যত্ন করতে ভালোবাসি, আর জিনিসপত্র টিপটাপ রাখতে আমার খুব ভালো লাগে। যাই হোক, তোমাদের সঙ্গে এত গল্প করে ফেললাম, তার মধ্যে আমার সংসারের সমস্ত কাজ হয়ে গেলে। এখন বাজে ওই বারোটা মতো, এখন কলে জল এসছে। এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপর আজকে একটু শ্যাম্পু করে স্নান করব।
তো যাই হোক, এদিকে ভাত টাত খাওয়া দাওয়া করে নিয়েছি, আর কিছু ক্যামেরাবন্দি করিনি। তারপরে দেখো আমার মেয়ে আর একটা ভাসুরের মেয়ে আর আমি কামরাঙা মাখা খাচ্ছি, আর এখানেই বিদায় নিচ্ছি।